শুয়াইব আলাইহিস সালাম যে বহরিরা খালি কর্তা যখন তান্ডে কিতা করো, ফুড়িয়ে গিয়া আনিয়া দিলা লাঠি। শুয়াইব আলাইহিস সালামে দেখলা লাঠিটা, দেখিয়া কইলা না ইগু না, ইগু তৈয়া তাই নিগু তৈয়া আর ওটা তার দিনতে হগু ফাল মারি ইয়া হামাই যায় মুঠি যেগু দিসলা আবার লইয়া আইসুন, আবার ফিরাইয়া দিছেন ওলা তিনবার হবার তিনবার। এর বাদে তৃতীয়বার যে সময় আইছুন এই সময় তফসিরের বাইশ মতো বুঝা যার মুসা আলাইহিস সালামে এই সময় বিদায় লইয়া তান বহরির ফাল লইয়া আর তান বিবি লইয়া রওনা দিলাইছেন। খানো যাইতা তান জন্মভূমি মিশর। যে সময় দেখছেন লাঠি হগু আইছে, বলে যাও তোমারে তিনবারও কইলাম তার বাদেও হগু আনো দেখি। ও তাইন কইলা বাবা আমি জবারও হাত দেই ইটা থইয়া অন্যটা লইতাম, কিন্তু একটা আইয়া মুঠি থামায়। এতে যাও দিলাও লাঠি দিলেই মুসা আলাইহিস সালাম রইয়া লোয়ানা দিয়া কতখান গেছেন গি, কতখান জায়গা অতিক্রম করার বাদে হঠাৎ তার মনে হইছে যে এই লাঠিটা তো আমার কাছে একজনে আনামত থইছে, যে লাঠিটা মুসা আলাইহিস সালামরে দিলাম এগু তো আমার কাছে আনামত, তো এখন যদি আনামত খিয়ানত করিলাই আমি, তে তো আমি আল্লাহ বন্দায় ধরা খাইমু নাই নি। ও মুসা আলাইহিস সালামের খরে খরে শুয়াইব আলাইহিস সালাম গেছেন, খরে খরে গিয়া তানে ডাকিয়া আটকাইছেন, আটকাইয়া কইছেন বাবা এই লাঠিটা দিলা, এই লাঠিটা আমার কাছে একজনে। মুসা আলাইহিস সালামে নম্র সুরে ভদ্র সুলভ আচরণে জবাব দিছেন না লাঠির মালিক এখন আমি, এখন আমি গুয়ার মাত বুঝছেন নি, লাঠি লইয়া হৌরে দাম দে বেড়া লাগি গেছে নানি, মাইদই নাই শালীনতার ভিতরে বুঝছেন নি, ভদ্রতা সুলভ আচরণ। আর লাঠির মালিক এখন আমি, সুতরাং আমি লাঠি দিতাম না। এখন হৌরে না নিয়া মানরা না আর দাম রে দিরা না, তে তখন জটিল হয়ে গেছে বিষয়টা। ও দুইজন একমত হইলা, বলে ঠিক আছে আজকে ওলা থাকি যাও, আর খাইল সর্বপ্রথম যে মানুষটা পাইমু এই যে ফয়সালা দিবা দুইজনে মানিয়া নিব। মাত বুঝছেন নি? জেলা কাবা শরীফ বাঙ্গার বাদে হজরে আসওয়াদ লইয়া বেড়া লাগছিল, মনে নি? হজরে আসওয়াদ তো আল্লাহর ডাইনাত নাই নি, হুয়া ইয়ামিনুল্লাহ আলাল আরদ, দেখবাই খালাফাতর, কিন্তু আসলে জমিনও আল্লাহর ডাইনাত হজরে আসওয়াদ। যে হজরে আসওয়াদ চুমা দিল আল্লাহর ডাইনাতও চুমা দিল।
তো হজরে আসওয়াদ লইয়া মক্কার মানুষের মাঝে লাগি গেল বেড়া, সে ইগু তুলা মারি নিয়ে জাগাত তো ইটা। তো এখন তার মাঝে গ্রুপ হয়ে গেল কতটা হয়েছে, হলে সিদ্ধান্ত নিলে এটা আল্লাহ মনে তুলিয়া দিছে, সবর মনের মালিককে আল্লাহ মনে তুলিয়া দিছেন যে খাইল সব পয়লা যেই না ইবা এন যে ফয়সালা দিবা হলে ও তার উপরে এই দিন আর দরবার হইছে না, স্থগিত হয়ে গেছে, বুঝছেন নি? বাদর দিন দেখা যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলোর আগে, এটা কি বড় সমাধান আর আছে নি? আবার বাদে এখন দেখা যায় সবে তান্ডে আলামিন ডাকইন, কাবির হলে লকব দিছেন না নি আলামিন। তাইন কিতা করছেন, চাদর এখান বিছাইয়া আর চাদরের উপরে নিজে তুলু মারি দিলেইছেন পাথর দিয়া কইছেন সবে ধরি লৌকা, চাদর তো হলে ধরতে অসুবিধা নাই, তখন সকল শরীর আর বেড়া রইল নি, সমাধান হইল। এখন শুয়াইব আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামে তান তানোর লাঠি লইয়া লাগছে দুইজনের মাঝে। তো দুইজনে মানি নিলা যে আগামী খাইল ত্যাগ যে আইবা তৃতীয় পক্ষ এন সমাধান আমরা দুইজনে একমত হয়ে গেলা। বাদর দিন একজন আইসইন, এই নাইয়া কইসইন মুসা আলাইহিস সালামের হাত তো লাঠি, ওই যে আপনি লাঠি মাটির ছাড়াউকা, এটা কইসইন ফানিত নাই মাটিত লাঠি হাত তাকি ছাড়ি দিউকা, ছাড়ি ইচ্ছইন বলে সমান দূরে দুইজন খাড়াউকা, বুঝছেন নি? মুসা আলাইহিস সালামও খাড়া হইছেন, শুয়াইব আলাইহিস সালামও, আর ত্যাগ যেই নাইছেন এই নিলে একজন ফিরিস্তা আইয়া কিতা করছেন, লাঠি মুসা আলাইহিস সালামের হাত তাকি ছাড়াইছেন, কারণ হাতত তাহলে তো তাই মালিকানা, এর লাগি মাঝানো ছাড়িলাম ওনার মালিকানা। এর বাদে ফিরিস্তাইন মানুষের আকৃতি দিয়া মানুষের সুরতে আইছেন। ও ফিরিস্তায় কইলা যে বয়স্ক ইলাকে বয়স্ক নাইনি, শুয়াইব আলাইহিস সালাম বয়স্ক, তানরে আগে পারমিশন দিলা যে আপনি লাঠি উঠাউকা, আপনি এর আগে কইলাই যে লাঠি উঠাইতে পারবা মালিক তাই, লাঠি যে মালিক। তো এখন অগ্রাধিকার হইলা খে এখানে বয়স্ক মানুষের আগে দিতা নানি, তাইন গিয়া বহুত মশক্কত করল, হইলে লাঠি তো তুলতে পারেনি।
মাত বুঝলেনি? লাঠি তুলতা পারছইন না। বহুত চেষ্টা মশক্কত করিয়া তানরে বাধা দেওয়া হইছে না, তাই যত সময় তান শরীরে যারছে অত সময় তাই চেষ্টা করছেন, শরীরের সর্বশক্তি ব্যয় করিয়াও চেষ্টা করছেন লাঠিটা, কিন্তু পারছেন না, কারণ হুকুম তো আল্লাহর। এই লাঠি ইনো লাঠিকে তুলতে শুরুতে তো পারলো না, কিন্তু ইনো আল্লাহর কেরেশমা নাইনি, কুদরতি কাণ্ড। এর বাদে পারমিশন পাইছেন খে মুসা আলাইহিস সালামে গিয়াত ফাতাইতে লাঠি ফাল মারি উঠি আইছে। এখন তাই তো ফয়সালা আগর করা আর খোয়া লাগেনি। শোয়েব আলাইহিস সালাম কইরা বুঝছি লাঠির মালিক হয়ে গেছেন তাই, আর দরবার রইছে নি মীমাংসা। এখন লাঠির ইতিহাস। লাঠির ইতিহাস হইল আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আইবার সময় বেহেশতি একটা লাঠি আনসলা, বুঝছেন নি? আর এই লাঠিটা বংশ পরস্পরায় এক নবীর কাছ থেকে আর এক নবী, আর এক নবী থেকে ওলা আইয়া আইয়া শুয়াইব আলাইহিস সালাম পর্যন্ত আইছে, বুঝছেন নি? হৌ লাঠি। আর এর বাদে এই লাঠির মালিক আল্লাহ বানাইবা মুসা আলাইহিস সালাম রে, শুয়াইব আলাইহিস সালামে রাখবা কিলা? সুতরাং আল্লাহ লাঠির মালিক বানাইলা মুসা আলাইহিস সালাম রে। শুয়াইব আলাইহিস সালামের কথা তফসিরও লেখছেন, তাই খুব বেশি খান্দিতা, খুব খানতে খানতে তান দুইও নয়ন গেল কি। আল্লাহ জিগাইলা, ও শুয়াইব তুমি খান্দ কেনে? বুঝছেন নি? নয়ন গেছে কি, তাই তো আল্লাহর নবী নাই নি। নয়ন যাওয়ার বাদে আরবার আল্লাহ ফিরাইয়া দৃষ্টিশক্তি আবার ফিরাইয়া দিলা। এর বাদে জুড়িলা আবার খান্দন, খানতে খানতে আরবার গেল কি, আরবার দিলা, ওলা তিনবার, তিনবারও গেল, তিনবারও আল্লাহ। শেষর বার জিকাইলা আল্লাহ যে শুয়াইব তোমারে তিনবারও নয়ন ফিরাইয়া দিলাম, আর তুমি তিনবারও খান্দি খান্দি কিতা করলাই, নয়ন কুয়াইলাই, তোমার খান্দার কারণটা কিতা? তুমি ব্যস্ত লাগি খান্দ না দুজক থাকি বাঁচবা লাগি? কও তুমি ঘটনা কিতা? ইকান প্রশ্ন করছেন তফসিরও আমরারে শিক্ষা দিবার লাগি। শুয়াইব আলাইহিস সালামের জবাব দিরা খান্দি খান্দি যে আল্লাহ আমি তোমার বেশ চাই না, তোমার দুজকরে ফরোয়া করি না, তোমার দুজকরে ডরাই না, আর বেশ তো বলে তোমার পাওয়া চাওয়া কিতা, কামনা কিতা, তুমি চাও কিতা?
চাই আমি।
বলে আমি তোমার দিদার চাই। দেখরানি তামসা, হ্যাঁ আমরা তো বেশ দুজক লইয়া ব্যস্ত, দুজক তাই বাঁচতাম কিলা আর ব্যস্ত যাইতাম কিলা, আর তাইন কিতা লইয়া?
তাই যাই দিদার।
তাইন কইয়া কইরা যদি আমারে দুজকত দিয়াও তোমার দিদার খান দিলাও, দুজকও আমার বেশ।
এটা কিতা বুঝাইলাম? আমরা আল্লাহর দিদার পাইতাম, ওখানে হইলে সবচেয়ে বড়। হ্যাঁ, যে আল্লাহ আমারে বানাইলা, যে আল্লাহ আমারে মার পেটো ফালিলা, মার পেট থাকিয়া শিশু অবস্থায় আমি বেচারা আসলাম, এর বাদে শক্তিশালী করিয়া জোয়ান বানাইলা, জোয়ান থাকি আমারে বুড়া বানাইয়া অক্ষম বানাইলা, এর বাদে আমারে মৃত্যু দিয়া আরবার তান কাছে ফিরাইয়া নিলা, ই আল্লাহরে দেখার কত বড় সৌভাগ্য নাই নি? সুতরাং আমি আল্লাহ তোমারে দেখতাম। আল্লাহ কইলা যাও শুয়াইব, তোমার খান্দন রে আল্লাহ আমি বরকতময় করিয়া দিলাইলাম, তাকো তুমি আন্দা আর আমার দিদার দিয়ে তোমার চোখ দৃষ্টি পাইবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।